প্রসূতির মৃত্যুকে ঘিরে ব্যাপক ক্ষোভ ও উত্তেজনা ছড়ালো মুর্শিদাবাদের ফারাক্কা ব্লক হাসপাতালে। পুত্র সন্তান জন্ম দেওয়ার কিছুক্ষণের মধ্যেই শারীরিক অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে জামিলা খাতুন নামে ওই প্রসূতির। মৃতের পরিবারের অভিযোগ, বারবার ফোন করা সত্ত্বেও সরকারি অ্যাম্বুলেন্সের পরিষেবা তারা পাননি। ফলে জামিলাকে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে সময়ের মধ্যে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর তাদের চোখের সামনেই মৃত্যু হয় ওই প্রসূতির। এরপরই ক্ষোভে ফেটে পড়েন পরিবারের সদস্যরা। পরিস্থিতি মোকাবিলায় পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছন ফারাক্কা থানার আইসি। মৃতার ভাই আনোয়ার হোসেন বলেন, অ্যাম্বুলেন্স পরিষেবার গাফিলতি কেড়ে নিল তার বোনের প্রাণ। এই ঘটনায় স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধেও গাফিলতির অভিযোগ উঠেছে।
দেখে বলো কোথায় মডেল ফারাক্কা? মডেল ফারাক্কা কিসের জন্য লাশ হয়ে শুয়ে আছে আজকে? কিসের জন্য তার খেসারত দিতে হবে আমার বোনকে?
না, সেটা সেটাও দরকার নেই।
আমার এটা বোন, কাকাতো বোন, আজকে ডেলিভারি বাচ্চা জন্ম দিতে যে হসপিটাল নিয়ে এসে মারা গেছে। তো মূল কারণটা হচ্ছে যে বাচ্চাটা হয়েছে সকাল নটাতে, আমরা হসপিটাল নিয়ে এসেছিলাম। হসপিটাল এই যে ফারাক্কা ব্লক হসপিটাল দেখতে পাচ্ছেন, এই ব্লক হসপিটাল আমরা নিয়ে এসেছি। ডাক্তারবাবু দেখেছেন, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে যেটা বুঝেছি যে পেশেন্ট আমার সুস্থ আছে। পেশেন্ট সুস্থ অবস্থা থেকে আমার শুধু পেশেন্টকে রেখে আমি জাস্ট ঘরে গিয়ে আধা ঘন্টার পরে খবর আসছে যে আপনার পেশেন্ট সিরিয়াস হয়ে গেছে। ইঞ্জেকশন করেছে ডাক্তারবাবু, ইঞ্জেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে পেশেন্ট আমাদের সিরিয়াস হয়ে গেছে, একদম সেন্সলেসের মতো, কোনো নাম ছিল না। ওই সিরিয়াসের সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা করার চেষ্টা করেও কোনো নিরুপায় আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা না পাওয়ার জন্য প্রায় ঘন্টা দেড়েক পর একটা অ্যাম্বুলেন্স এসছে। অ্যাম্বুলেন্সে করে আমরা কাছাকাছি হায়াত নার্সিংহোমে
তার মানে কি অ্যাম্বুলেন্সের গাফিলতি?
অ্যাম্বুলেন্সের একদম অ্যাম্বুলেন্সের গাফিলতির জন্য আজকে আমার একটা জীবন, জলজান্ত জীবন চলে গেল।
এখানে একমাত্র আমাদের স্বাস্থ্য দপ্তরের গাফিলতির কারণে মারা গেছে। কারণটা হচ্ছে পর্যাপ্ত এখানে কখনো অ্যাম্বুলেন্স থাকে না, অক্সিজেন নেই, ডাক্তার কম, এখানে সিস্টার নেই। এখানে যদি বলা যায় নাইনটি নাইন পার্সেন্ট প্রবলেম আছে। হসপিটাল চালাচ্ছে কিন্তু হসপিটাল চলার মতো নয়। আমি সিওএমএইচ, আমাদের ফরাক্কা বিএমএইচ, পুলিশ প্রশাসনের কাছে চাইবো এরপরে এরকম কোনো মায়ের কোল খালি যেন না হয়। দোষীরা তো শাস্তি পা মানে শাস্তি দাবি আমরা মানে করবই, আমাদের আন্দোলন থাকবে, আমরা শাস্তির জন্য আমরা আন্দোলন করব।
তো মিটিং করেন সেটা সিএমএইচ।
সঠিক সময়ে অ্যাম্বুলেন্স পরিষেবা না পাওয়ার বিষয়টি কার্যত মেনে নিয়েছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক শামীম হোসেন।
দেখেন, এইটা ব্যাপারটা হচ্ছে এটা একমাত্র অ্যাম্বুলেন্স যদি সঠিক টাইমে আসতো তো ট্রিটমেন্টও ঠিক টাইমে পেতো, তাহলে বেঁচে যেত। আমি একদম হার্ড অ্যান্ড ফাস্ট বলতে পারবো না যে একদম বেঁচে যেত, ঠিক আছে। পেশেন্ট পেশেন্টের পেশেন্টের আন্ডারলাইং যে রোগ সেটা হার্টের, সেটা হয়তো আনডিটেক্টেড ছিল, আগে থেকে হয়তো ছিল কিছু একটা, হতেই পারে, যেহেতু পেশেন্টের কোনো রকমের এই ছিল না।
পরিবার পরিবারের যেটা বক্তব্য মানে
সেটা সেটা এক্স্যাক্টলি আমি টাইম জানি না, তবে মোটামুটি forty five to fifty minutes তো আমি নিজেই আর কি মনে করি আর কি, যে পঁয়তাল্লিশ,
মানে তাহলে এটা এটা অ্যাম্বুলেন্স তাহলে এটা সঠিক সময় পাইনি, তাহলে যে সময় অ্যাম্বুলেন্স পাওয়া দরকার ছিল হসপিটালে।
হ্যাঁ সেটাই আর কি।